খাঁচা কেনার মতো টাকা সেদিন আমার ছিল না। লেয়ারের জগতে যদি আসেন, শুরুটা এক হাজার দিয়ে করবেন। বাঁশ এমন একটা জিনিস, এটা আমি মনে করি এয়ার কন্ডিশন। তবে জীবনে চলতে গেলে তিনটা জিনিস দরকার, একটা সুশিক্ষা, সুস্বাস্থ্য, সুসম্পদ।
হ্যাঁ, ইচ্ছে থাকলে উপায় হয়, প্রমাণ করেছেন আমাদের আজকের উদ্যোক্তা। উদ্যোক্তার নাম রাসেল। পড়াশোনা শেষ করে চাকরির খোঁজ করেন। চাকরি পাওয়ার প্রত্যাশায় জমি বিক্রি করে এককালীন বারো লক্ষ টাকা দিয়ে প্রতারিত হন। অনেকটা হতাশ হয়েও ভেঙে পড়েননি।
আমার ইচ্ছা ছিল চাকরি করব, কিন্তু এক রাতে <clears throat> জায়গা বিক্রি করে টাকা দিয়েছিলাম বারো লাখ, কিন্তু চাকরি হয় নাই। তখন থেকে আমার মনে জিদ কাজ করছে, চাকরি আমি আর করব না, চাকরি পারলে আমি দুই চারজনকে দিব।
শুরুটা ছিল মাত্র পনেরো হাজার টাকা দিয়ে। লেয়ার মুরগির বাচ্চা কিনে দুই থেকে চার মাস পালন করে পুলেট হিসেবে সারা দেশে বিক্রি শুরু করেন। তখন থেকে পিছন ফিরে তাকাতে হয়নি এই রাসেলকে।
আমি মাত্র পনেরো হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করে এখন আমার মাসে ইনকাম দুই থেকে আড়াই লক্ষ টাকা।
এই উদ্যোক্তাকে সত্যিই পিছন ফিরে তাকাতে হয়নি। তার পিছনে ছিল সততা এবং ধৈর্য ধরে লেগে থাকা। ছয়টি শেডের মধ্যে পালন করছেন লেয়ার মুরগি। নতুন উদ্যোক্তাদের চাহিদা অনুযায়ী শিডিউল অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট করে সারা দেশে পৌঁছে দিচ্ছেন রেডি পুলেট। শুনতে অবিশ্বাস্য হলেও এই পোলট্রি সেক্টর থেকেই বাড়ি, গাড়ি, জমি পর্যন্ত কিনেছেন।
হ্যাঁ, আমি বাজারে চারটা বিটি কিনছি, মানে দোকান সহ ঘর কিনছি, আমার বাসায় বিল্ডিং করছি।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলির সকল খরচ আমি বহন করতেছি। তো আলহামদুলিল্লাহ আশা করি ভালো চলতেছি ইনশাল্লাহ। আমি এই মুরগির জগতে আসার পরে আমি মনে করি আশি থেকে নব্বই লক্ষ টাকা আমি উপার্জন করছি।
উপার্জন করছেন এই মুরগির থেকেই।
জি জি।
এই উদ্যোক্তার খোঁজে আজকে আমাদের গন্তব্য টাঙ্গাইল জেলার সখীপুর থানার জোড়াদিঘি গ্রামে। পুরো ভিডিও জুড়ে পাশেই থাকুন, শোনাবো এই উদ্যোক্তার গল্প। এই যে আমাদের আজকের উদ্যোক্তা রাসেল ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটু মাইক্রোফোনটা আপনাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
উদ্যোক্তা হওয়ার গল্প জানবো আমাদের এই রাসেল ভাইয়ের কাছ থেকেই। শুরুটা কেমন ছিল? মানে এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, গল্প তো এলাকায় এলাকায় বিস্তৃত হয়েছে আপনার।
জি ইনশাল্লাহ।
একটু বসে কথা বলি আমরা, আসেন।
হ্যাঁ,
করোনাকালীন সময়ে দুই হাজার বিশ সালে দুই বন্ধু মিলে ছয় শত মুরগি দিয়ে শুরু করেন। পুঁজি ছিল লাখ খানেক। নিজের পনেরো হাজার টাকা এবং বন্ধুর আইফোনের জন্য জমানো সত্তর হাজার টাকা। তারপর
তবে আমার ওই বন্ধু আইফোন কেনার টাকা রাখছিল, সেই টাকা দুইজনে মিলে যে চলো আমার এটা আইডিয়া আছে, আমাদের বাড়িতে আমরা মুরগি পালতাম এক সময়, দুই হাজার বারো তেরো সালের ঘটনা, তাহলে কি করা যায়, এই ছয়শো ছয়শো বারোশো মুরগি কিনে নিয়ে আসলাম যে লেয়ার খামার করার উদ্দেশ্যে।
হ্যাঁ। হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ মুরগি সারা রাত্রি যাপন করে সুন্দরভাবে রেডি তিন মাস মুরগি পাললাম, শিডিউল অনুযায়ী ভ্যাকসিন সম্পন্ন করলাম। তো এইভাবে খাঁচা কেনার মতো টাকা সেদিন আমার ছিল না।
হ্যাঁ।
তখন কি করা যায়, সেই জন্য আমার কাছ থেকে এক শুভাকাঙ্ক্ষী আসলো, মুরগিটা দেখে তারা নিয়ে গেল যে এটা আমি একটা লাভ লভ্যাংশ পাইলাম।
হ্যাঁ। জি।
তো তখন থেকে আমার শুরু যে পুলেটের যাত্রাটা, যে মুরগি খাঁচায় না উঠাইয়াও বিক্রি করেও টাকা উপার্জন করা যায়, এটা একটা ব্যতিক্রমী উদ্যোগ।
কতদিনে বিক্রি করে দিলেন?
এটা আমি তিন মাস পাইলাম, তারপর বিক্রি করে দিলাম মুরগিটা।
আচ্ছা। ছয়শত মুরগি দিয়ে যাত্রা শুরু করলেও ছয়শত মুরগির লাভের টাকা দিয়েই এখন বারো হাজার মুরগি করেছেন এই উদ্যোক্তা। সারা দেশে এখন তার বিস্তৃত প্রসার। রাসেল যে শুধু পুলেট বিক্রি করেন তা নয়, ডিমের জন্যও পালন করছেন লেয়ার মুরগি। আচ্ছা রাসেল ভাই, যে আমরা তো গ্রামগঞ্জে অনেকেই উদ্যোক্তা হতে চায় এবং এই লেয়ার মুরগি নিয়ে কাজ করতে চায়, ডিমের মুরগি নিয়ে কাজ করতে চায়।
এটা জি জি জি
আমরা মূলত এই ডিমের মুরগি নিয়ে কাজ করতে গেলে ডিম বিক্রি করে লাভবান কি হতে পারবো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অবশ্যই পারবেন। কেন পারবেন না? কারণ জি জি জি
আপনি তো আপনি তো একটু অভিজ্ঞ একজন খামারি, কিভাবে আমাদের লাভবান হতে হয়, আমাদের ডিম পর্যন্ত আনতে কত টাকা আমাদের খরচ লাগে, একটা মুরগি প্রতিদিন কত গ্রাম খাবার খায়, খাঁচাতে কেমন খরচ লাগে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো জানবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো তার আগে একটু ভিতরে যাব, ভিতরে আপনার মুরগিগুলো দেখব, আপনার পরিকল্পনা দেখব।
আচ্ছা আচ্ছা চলেন।
রাসেল ভাই, তাহলে আপনার ডিমের মুরগি এখন কতগুলো আছে?
হুম, আমার ডিমের মুরগি আছে এখন বর্তমানে চব্বিশশো পিস।
চব্বিশশো পিস ডিমের মুরগি,
জি, এখানে আছে বারোশো, আরেক খামারে আছে বারোশো, এগুলো টোটালে চব্বিশশো।
চব্বিশশো।
জি
আর আপনি এখন সারা দেশে ওই পুলেটগুলো দিয়ে থাকেন, একদিনের বাচ্চাও কি আপনি দিয়ে থাকেন?
জি দিয়ে থাকি। একদিনের বাচ্চা আমি দিয়ে থাকি বিভিন্ন কোম্পানির, এবং কি শিডিউল অনুযায়ী ভ্যাকসিন সম্পন্ন করে খামারিদেরকে পুলেট আমি তৈরি করে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এরকম ডিমে আসার আগ পর্যন্ত জিরো বয়সে নিয়ে আসি আমরা বার্ড ফ্লু ভ্যাকসিন দেই, তিন দিনে রানী ক্ষেতের ভ্যাকসিন দেই, সাত দিনে ঘাড়ে চামড়া নিচে কিল ভ্যাকসিন দেই, আট দিনে আবারও গাম্বুরু ভ্যাকসিন, তেরো দিনে মারেক্স, আঠারো দিনে আবারও গাম্বুরুর ভ্যাকসিন দিতে হয়, ছাব্বিশ দিনে রানী ক্ষেতের ভ্যাকসিন দিতে হয়, তারপরে আপনার পঁয়ত্রিশ দিনে ফাউল পক্স, দেখা যাচ্ছে চল্লিশ দিনে কৃমিনাশক দিয়ে
হ্যাঁ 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 হুম হুম
পঁয়তাল্লিশ দিনে করাইজা দেই, ছাপ্পান্ন দিনে আবার রানীক্ষেত ভ্যাকসিন দিয়ে বাষট্টি দিনে বার্ড ফ্লু এইচ নাইন ভ্যাকসিনটা করি, তারপরে H five booster dose, H nine booster dose করে কলেরা আছে, ফাউল কলেরা আছে, এরকম অনেকগুলো ভ্যাকসিন করতে হয় শিডিউল অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ শিডিউল অনুযায়ী ভ্যাকসিন করে আপনার যে সকল নতুন উদ্যোক্তা আছে, যারা ভ্যাকসিন সম্পর্কে অনভিজ্ঞ, ব্রুডিং সম্পর্কে অনভিজ্ঞ, তাদের হ্যাঁ দূর দূরগুলো আপনি পৌঁছে দিয়ে থাকেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ
তো দুই মাসের এই একটা পুলেট আপনি কত টাকা আপনি ই করে থাকেন, সেল করে থাকেন?
সেল করে থাকি। হ্যাঁ, এটা আমি আসলে সপ্তাহ অনুযায়ী সেল করি। যেমন যে যে কয় সপ্তাহ মুরগি নিবে, পার সপ্তাহ দাম নিই আমি চল্লিশ টাকা করে।
এই উদ্যোক্তা বিভিন্ন সপ্তাহের পুলেট বিক্রি করে থাকেন। শিডিউল অনুযায়ী ভ্যাকসিন দিয়ে প্রতি সপ্তাহের মুরগির দাম রাখেন চল্লিশ টাকা। যেমন সাত দিনের বাচ্চা চল্লিশ টাকা, চোদ্দ দিনের বাচ্চা আশি টাকা, একুশ দিনের অর্থাৎ তৃতীয় সপ্তাহের বাচ্চার দাম রাখেন একশো বিশ টাকা। আমরা যারা নতুন উদ্যোক্তা, আমাদের শুরুটা কেমন হওয়া উচিত জিজ্ঞেস করলে এই উদ্যোক্তা বলেন, এই আমার শুরুটা কেমন হওয়া উচিত? আমি তো নতুন উদ্যোক্তা, আমার শুরুটা এক হাজার হওয়া উচিত না পাঁচশো না দুশো, কেমন হওয়া উচিত?
হ্যাঁ, আমি মনে করি আপনি লেয়ারের জগতে যদি আসেন শুরুটা এক হাজার দিয়ে করবেন, কারণ খামারের প্রত্যেকটা মুরগির ভ্যাকসিনের শিডিউল হয় এক হাজার পিস।
এক হাজার, এক হাজার।
হ্যাঁ, আপনি যদি পাঁচশো মুরগি দিয়ে শুরু করতে যান, দেখা যাচ্ছে ওই ভ্যাকসিন ওই ভ্যাকসিন কোয়ালিটিটা মানে পাঁচশো মুরগির জন্য করবেন, বাকিটা আপনার ফালাই দিতে হবে, মানে আমি যেটা মনে করি আর কি।
আসেন একটু সামনে হাঁটি। হ্যাঁ, তাহলে ভাই আমরা যদি এক হাজার মুরগি দিয়ে শুরু করি, আমার তো একটা একটা শেডের প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে আমার খাঁচা প্রয়োজন আছে।
হুম, হ্যাঁ আছে আছে।
আপনি খাঁচা দিয়ে কি করছি, বাঁশ দিয়ে করছেন আপনি খাঁচাটা।
আচ্ছা আচ্ছা, এখানে একটা মজার কাহিনী।
আপনার এখানে কি না এখানে কি আপনার লস হয় নাই না লাভ হয়েছে?
আচ্ছা, এটা আমি বলতেছি, আমরা কিন্তু লোহার খাঁচায় মুরগি পালন করি।
হ্যাঁ
এটা আমি বাঁশ দিছি পরীক্ষামূলক, আমি কিন্তু আমার লাইফে এখনো বাঁশ দিয়ে করি নাই। তবে বাঁশ এমন একটা জিনিস, এটা আমি মনে করি এয়ার কন্ডিশন, কারণ আমি তো দেখতেছি বর্তমানে বাঁশে কেমন লোহাই কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা বাঁশের খাঁচা তৈরি করতে গেলে আমাদের খরচ আসে দুই লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকা। আর এই টোটাল বারোশো মুরগির জন্য আমি খাঁচা তৈরি করছি, আমার খরচ পড়ছে শুধু এক লাখ পাঁচ হাজার টাকা।
তো এটাকে স্থায়িত্ব হবে, এটা কত বছর আপনি চালাতে পারবেন এই খাঁচাটা?
এটা এটা এইভাবে খাঁচা আমি বসানোর পরে মুরগি দিছি, এই বেস পালার পর আরেক বেস পালবো, তারপরে আবার ওই লোক দিয়ে আমি এটা রিপেয়ারিং করব, রিপেয়ারিং করে আরো দুই বেস পালার ইচ্ছা আছে।
তা কি চার বছর কি চার পাঁচ বছর চালানো সম্ভব?
চার বছর তো আশা করি অনায়াসে, দুই বেস পারলে তো আঠারো দুগুণে কত হয়, মানে আঠারো মাস যদি ডিম দেয় বা দুই বছর যদি ডিম দেয় চব্বিশ মাসও দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে আমি এক হাজার মুরগি দিয়ে শুরু করতে চাই, বাঁশ দিয়েই যদি আমি তৈরি করি, আমার শেড প্লাস ডিম আসা পর্যন্ত আমার কত টাকা লাগবে?
আচ্ছা, এই এখন
তাহলে মোট কথা অনেকে আমরা উদ্যোক্তা জানি না, আমরা দুই লাখ টাকা দিয়ে শুরু করি, পরবর্তীতে আমাদের পুঁজির সমস্যা হয়, আমরা খামারটা টিকিয়ে রাখতে পারি না।
আমি এই মুরগিটা আমার ডিম আসছে, আমার টোটালি হিসাব আছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার খাবার খেয়ে তারপরে এই মুরগি ডিম আসছে।
সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক হাজার, এখানে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা খাবার খেয়েছে এক এগারোশো মুরগি, সেই সাথে এক লক্ষ সত্তর হাজার টাকা হচ্ছে খাঁচা।
হ্যাঁ হ্যাঁ, এগারোশো। হ্যাঁ,
আপনার ধরেন আর হচ্ছে একটা শেড নির্মাণ করতে কত টাকা লাগবে?
শেড আপনি যদি খরচ কমাতে চান, এরকম একটা শেড দেখা যাচ্ছে যে এলাকায় হয়তো পরিত্যক্ত থাকে, আপনি ওইটা নিয়ে ভাড়াও নিতে পারেন, যেহেতু আপনার খরচটা অর্থটা কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে আরেকটা মজার কাহিনী আমি আপনাকে বলি, এই যে আমার যে দশ বারো হাজার মুরগি, আমি অধিকাংশ শেডগুলো আমি ভাড়া নিছি, কারণ এরা একসময় লস প্রজেক্ট করছে।
হ্যাঁ,
আজকে আমি লেগে থেকে আশার আলো দেখছি।
আচ্ছা।
কারণ হইলো আপনার ভাই বোন আত্মীয় স্বজন সবাই আপনার সাথে বেমানি করবে, কিন্তু আপনার পরিশ্রম কখনো আপনার সাথে বেমানি করবে।
এই যে এই ভাই দেখেন, মানে এই বয়সেই মোটামুটি এখানে আপনার সম্পদ কত টাকা? বিশ লক্ষ টাকা সম্পদ উপরে প্লাস হবে।
তো তো আমি একটা হিসাব করছি, বর্তমানে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার সম্পদ আছে যেগুলো আমি বিক্রি করব।
আচ্ছা আচ্ছা
শিডিউল অনুযায়ী ভ্যাকসিন সম্পন্ন, এখন প্রান্তিক খামারিদেরকে দেওয়ার জন্য প্রস্তুত।
আচ্ছা, একটা সময় মানে হাতে টাকা থাকতো না, এই কোথা থেকে জানি লোন নিলেন বললেন?
একটি বাড়ি একটি খামার একটা প্রকল্প থেকে।
একটি বাড়ি একটি খামার থেকে, প্রকল্প থেকে পনেরো হাজার টাকা লোন নিলেন, দুই বন্ধু মিলে খামার করলেন, এখন তিরিশ লক্ষ টাকার সম্পদ এই রাসেল ভাইয়ের।
আচ্ছা, আরেকটা মজার বিষয়, ওই তো দূরে যে ওই যে আনারসের বাগানটা দেখতে পাচ্ছেন, ওই জমিটা আমি ক্রয় করছি বাজারে।
আমরা এই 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 শেড থেকেই, এই এই মুরগি পালন থেকেই,
হ্যাঁ হ্যাঁ, আমি বাজারে চারটা বিটি কিনছি, মানে দোকান সহ ঘর কিনছি, আমার বাসায় বিল্ডিং করছি।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলির সকল খরচ আমি বহন করতেছি। তো আলহামদুলিল্লাহ আশা করি ভালো চলতেছি ইনশাল্লাহ। আমি এই মুরগির জগতে আসার পরে আমি মনে করি আশি থেকে নব্বই লক্ষ টাকা আমি উপার্জন করছি।
উপার্জন করছেন এই মুরগির থেকেই।
জি জি।
রাসেল ভাই, এরকম যে কয়টা সেট আছে, কয়টা সেটে মুরগি আছে আপনার?
আচ্ছা, এরকম আর পাঁচটা সেটে আমার মুরগি আছে।
পাঁচটা সেটে। এখানে কতগুলো আছে?
এখানে আছে বারোশো পিস।
বারোশো পিস। এটার বয়স কতদিন?
জি, এটার বয়স হলো আজকে বাহাত্তর দিন। তো হ্যাঁ, না, শিডিউল অনুযায়ী বয়স অনুপাতে সকল কমপ্লিট,
বাহাত্তরতম দিন। সকল ভ্যাকসিন তো কমপ্লিট না? ও, বাহাত্তরতম দিনে যতগুলো ভ্যাকসিন লাগে সবগুলোই ভ্যাকসিন কমপ্লিট।
যা যা করা লাগে। জি জি, হ্যাঁ কমপ্লিট।
এগুলো তো আপনি কি প্যারেন্টস তৈরি করবেন নাকি সেল করে দিবেন?
এটা যদি ভালো কাস্টমার পাই সেল করে দেবো, যদি না পারি নিজে ডিম পারাবো, সমস্যা নেই।
আচ্ছা, এটার বাহাত্তর দিন দিনে কত টাকা দাম আসে আপনার?
এটা চারশো টাকা আসে,
চারশো টাকা বাহাত্তরতম দিনে দাম আসে। আর আচ্ছা, আমরা তো অনেক নতুন উদ্যোক্তা, কয়েকটা বিষয় আমার একটু জানা দরকার যে ডিম পর্যন্ত আনতে ছয় মাস সময় লাগে।
ভ্যাকসিন করতে হয় অনেকগুলো। আচ্ছা, জি,
ছয় মাসে একটা মুরগি পিছনে আমার কত কেজি খাবার যাবে?
ছয় মাসে একটা মুরগির পিছনে আসলে এটা সাপ্তাহিকভাবে খাবার যায়, মানে এক এক সপ্তাহে এক এক খাবার যায়।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আমি আপনাকে বলি, প্রথম সপ্তাহে এগারো গ্রাম করে খাবার খাবে, হ্যাঁ, দ্বিতীয় সপ্তাহে যায় উনিশ গ্রাম করে খাবে পার ডে, মানে পার ডেতে উনিশ গ্রাম করে খাবে দৈনিক খাদ্য গ্রহণ যেটা, ঠিক আছে।
প্রথম সপ্তাহে এগারো গ্রাম খাবে, হ্যাঁ, পার ডে। হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তৃতীয় সপ্তাহ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
আমার নিজস্ব যে ক্যালকুলেশন সেই লিস্ট আছে, আমি লিস্ট অনুযায়ী আপনাকে বলি।
হুম হুম,
তৃতীয় সপ্তাহে যায় পঁচিশ গ্রাম খাবে, চতুর্থ সপ্তাহে একত্রিশ গ্রাম খাবে, পঞ্চম সপ্তাহে যায় সাঁইত্রিশ গ্রাম করে খাবার খাবে, ষষ্ঠতম সপ্তাহে যায় তেতাল্লিশ গ্রাম খাবে। এভাবে শিডিউল অনুযায়ী আইসা যখন বিশতম সপ্তাহ তখন চুরানব্বই গ্রাম খাবার খাবে পার ডে প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, বিশতম সপ্তাহে পার ডে একটা মুরগি চুরানব্বই গ্রাম খাবার খাবে প্রতিদিন।
জি জি,
এরকম ভাবে আপনারা ক্যালকুলেশন করে নেবেন, ছয় মাসে দেখবেন যে কীরকম আপনার খাবার খরচ যায়। ভাই, অন্য সেটে কি যাওয়ার সুযোগ আছে?
আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই চলেন।
যাবো কি আমরা? চলেন যাই দেখি।
আচ্ছা,
আমরা সকালে কয়টায়? দশটায় না ভাই?
জি জি,
দশটায় আসছি আমরা সকালে। আমরা শুধু এই ভাইয়ের ফার্মিং প্রজেক্ট এগুলো দেখতেছি, ভালো লাগছে। চলেন আমাদের সাথে।
তাহলে রাসেল ভাই, এটা কত নাম্বার শেড ঘুরলাম আমরা?
এটা আমরা এখন আছি পাঁচ নম্বর সেটে।
এখন আছি পাঁচ নাম্বার শেডে। বিভিন্ন ফার্ম ঘুরে আসলাম। একটু জীবাণুনাশক থাকাটা ভালো। এটার বাচ্চাদের ই বয়স কতদিন মুরগির?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আজকে চলতেছে চুরাশি দিন বয়স, মানে বারোতম সপ্তাহ।
চুরাশি দিন, বারো সপ্তাহ।
হ্যাঁ
এটার তো কোয়ালিটি ওইটার চেয়ে আরো ভালো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভালো। এটা এটা আজকে চলতেছে চুরাশি দিন, তার মানে বারোতম সপ্তাহ।
এটা এটা কত সপ্তাহ? বারোতম সপ্তাহ চলতেছে,
হ্যাঁ, এটা ঠোঁট কাটা হয়ে গেছে অলরেডি আরো এক সপ্তাহ আগে, মানে ঠোঁট মোটামুটি শুকাই গেছে, খাবার ধরছে। আর প্রত্যেকটা মুরগির গড় ওয়েট আছে আপনার এক হাজার পঞ্চাশ প্লাস।
খাবার ধরছে।
আপনি হাতে নিছেন বুঝতেই পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, দেড় কেজির মতো এটা ওয়েট হবে। আর এটার এটারও তো সব সব ভ্যাকসিনই করা আছে না?
হ্যাঁ, এটা শিডিউল অনুযায়ী ভ্যাকসিন সম্পূর্ণ।
আপনি এখান থেকে আমি দেখলাম জমি ক্রয় করছেন, বাড়িতে সুন্দর একটা ঘর নির্মাণ করছেন, বাজারে চার কাঠা কি জানি বললেন জায়গাও কিনছেন।
জায়গা কিনছি,
দেখেন, এটা কিন্তু একদিনের মানে ফল না, এখানে অনেক কৌশল অবলম্বন করতে হবে, লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, পুঁজি বিনিয়োগ করতে হবে।
রাইট।
যে উদ্যোক্তাদের জন্য, একদম নিউ উদ্যোক্তাদের জন্য আপনি গঠনমূলক তিনটি কথা বলবেন, মানে তাদের কি করণীয় সফল হতে গেলে?
আচ্ছা আচ্ছা, আমি মনে করি প্রথমেই তাদের লেগে থাকতে হবে।
হ্যাঁ, লেগে থাকাটা জরুরি।
লেগে থাকাটা সব থেকে বেশি জরুরি। তাদের ইচ্ছা থাকতে হবে যে এই কাজটা আমি করব, তারপরে তাদের লেগে থাকতে হবে। তো লেগে যদি থাকে ইনশাল্লাহ আমি মনে করি সফলতা নিশ্চিত।
আচ্ছা,
ঠিক আছে। তবে জীবনে চলতে গেলে তিনটা জিনিস দরকার, একটা সুশিক্ষা, সুস্বাস্থ্য, সুসম্পদ।
হ্যাঁ, সুসম্পদ।
তারপর আপনি লেগে থাকেন ইনশাল্লাহ আপনি
একটা সময়।
সম মানে সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারবেন।